জলটা হুড় করে ঢুকেছে এবং গবাদি পশু আনতে গিয়ে দুজন মারা গেছে নৌকায়।
ভূতনির বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে দুর্যোগ পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকারের অবহেলাকে দায়ী করলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। মালদার মানিকচকের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে শনিবার রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম সেখানে পৌঁছন। প্রশাসনিক আমলাদের সাথে নিয়ে বন্যা দুর্গতদের জন্য খোলা ত্রাণ শিবির পরিদর্শন করেন। বন্যা দুর্গতদের সাথে কথা বলেন, ত্রাণ সামগ্রী তুলে দেন। এরপর বন্যা প্লাবিত এলাকা পরিদর্শন করতে ভূতনি ব্রিজ এলাকায় পৌঁছন। সেখানে বন্যা দুর্গতদের সাথে কথা বলে বিভিন্ন বার্তা রাখেন মন্ত্রী। সব রকমভাবে প্রশাসন সরকার তাদের পাশে রয়েছে, এই বার্তা দেন। দুর্গত মানুষেরা যাতে ত্রাণ শিবিরে আশ্রয় নেন, প্রশাসন সব রকম ব্যবস্থা রেখেছে, সেই বার্তাও রাখলেন দুর্গতদের উদ্দেশ্যে। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় সরকারের উদাসীনতা এবং বঞ্চনার অভিযোগ তুললেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। বাঁধটাকে উড়িয়ে নিয়ে গঙ্গা চলে গেছে, গঙ্গা ভাঙনে বাঁধটা চলে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন যে গঙ্গা ভাঙন রোধ করুন, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পজিটিভ রোল নিন। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলাকে বঞ্চিত করছে, বাংলাকে অবহেলিত করছে। তাই এইখান থেকে নিয়ে মুর্শিদাবাদ পর্যন্ত যে ভাঙন সমস্যা, সেই সমস্যার সমাধান করছে না। যে গঙ্গাটা ভাঙন না হতো তাহলে বাঁধটা যেত না, বাঁধটা না গেলে এই অঞ্চলটা ভাসতো না। গঙ্গা ভাঙনের সাথে সাথে বাঁধটা ভেঙে পড়ে গেছে। সুতরাং আবার সেন্ট্রাল গভর্নমেন্টকে বলবো, মানুষকে মানুষ ভাবুন, শুধু আদানি আম্বানির পাশে দাঁড়ালে চলবে না, গরিব মানুষদের পাশে দাঁড়ান। এবং মুখ্যমন্ত্রী এটা বারবার করে বলছেন, গঙ্গা ভাঙনের জন্য একটা পজিটিভ রোল নিন। অত্যন্ত ব্যথিত, হাজার হাজার লোক ঘর ছাড়া হয়ে রয়েছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.